পরমাত্মা রূপে ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেক জীবের অন্তরে নিত্য বিরাজমান। মত ভগবত গীতায় তিনি বলেছেন, ভক্তির দ্বারাই ভগবানকে জানা সম্ভব। আজ এমন একটি কাহিনী আপনাদের শোনাচ্ছি, যেখানে আপনারা জানতে পারবেন যে কেন একবার এক পতিতা নারীর সামনে ভগবান শ্রীকৃষ্ণ নিজের মাথা নত করেছেন এবং ঋতু চলাকালীন ভগবান শ্রীকৃষ্ণকে পূজা করলে বা ভগবান শ্রীকৃষ্ণকে ছুঁলে ভগবান শ্রীকৃষ্ণ কি করেন সেটি এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটি এক মনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হন। এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। একদল সাধক কীর্তন গাইতে গাইতে ভগবান শ্রীকৃষ্ণের প্রেমে বিভোর হয়ে পরমানন্দে নৃত্য করতে করতে একটি গ্রামের মধ্য দিয়ে যাচ্ছিল। তখন তাদের পথে একটি ছোট্ট বাজার পড়ল। সেখানে দুইজন সবজি বিক্রি করছিল এবং কয়েকজন ক্রেতা সবজি কিনছিল। সাধকদের দলের যিনি প্রধান, যিনি মহারাজ, একজনকে উদ্দেশ্য করে বললেন, এই গ্রামে কোনো শ্রদ্ধাবান ব্যক্তি আছে বা ভক্ত আছেন অথবা কোনো মন্দির আছে যেখানে আমরা আমাদের ঠাকুর সহ রাতে বিশ্রাম করতে পারি? আমরা ভগবান শ্রীকৃষ্ণের এই মূর্তিটি সেখানে প্রতিষ্ঠা করে রাতে বিশ্রাম করে সকালে পুনরায় রওনা দেব। তাই এমন কি কোনো জায়গা আছে এই গ্রামে?
বাজারে উপস্থিত ব্যক্তিরা সাধকের ওই দলের উপহাস করার জন্য, ঠাট্টা করার জন্য তাদেরকে এক পতিতা নারীর বাগানের পথ দেখিয়ে দিল। তোমরা ওইখানে যাও, ওর থেকে বেশি শুদ্ধি জায়গা আর নেই। সাধকরা কীর্তন গাইতে গাইতে এবং ভগবানের প্রেমে মত্ত হয়ে পরমানন্দে নৃত্য করতে করতে ওই বাগানে এসে উপস্থিত হলো। বাগানটা খুব সুন্দর ছিল। আসলে ওই বাগানটা ব্যবহার করা হতো ওই পতিতা নারীর গ্রাহকদের আমোদ প্রমোদের জন্য। সাধকরা ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি ওই বাগানে প্রতিষ্ঠা করল। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে ঘিরে ভজন গাইতে গাইতে নৃত্য করতে লাগলো। ভজনের সেই ধ্বনি গিয়ে পৌঁছালো ওই পতিতা নারীর কণ্ঠে। সে তখন নিজের ছাদে বসেছিল। সে তখন মনে মনে ভাবল, আমার মতো অধমের বাড়িতে ভজনের ধ্বনি। তারপর সে নিজের বাগানের দিকে তাকালো আর অবাক হয়ে গেল। সে দেখল আর অবাক হয়ে গেল। সে দেখল ভগবান শ্রীকৃষ্ণের একটি মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। তাকে ঘিরে একদল সাধক দল গান গাইতে গাইতে পরমানন্দে নৃত্য করছে। এই দেখে সেই পতিতা নারীর হৃদয় আনন্দে উদ্দীপিত হয়ে উঠল। সে মনে মনে বলল, আমার মতো অধমের কপালে এমন সৌভাগ্য! সে দ্রুত সিঁড়ি থেকে নেমে নিজের ঘরে এলো এবং সেখান থেকেই বিভিন্ন ফলে সাজানো একটি ঝুড়ি এবং কিছু অর্থ নিয়ে সাধকদের কাছে এসে দূর থেকে প্রণাম করল। প্রণাম করে ফলের ঝুড়িটা ও অর্থ নামিয়ে মাটিতে রাখল। তারপর সে সাধকদের বলল, মহারাজ, আমি ভগবানের জন্য ও আপনাদের জন্য কিছু ফল ও ভগবানের সেবার জন্য কিছু অর্থ নিয়ে এসেছি।
কিন্তু সর্বপ্রথম আপনারা আমার পরিচয় জেনে নিন। আপনারা যার বাগানে এসে উপস্থিত হয়েছেন সেটা একটা অধর্মের বাগান, আর আমি নিজে শরীর বিক্রি করে জীবনযাপন করি। আমি একজন পতিতা নারী। এই বলে সে কেঁদে ফেলল, কারণ এমন সিদ্ধ সাধক ও ভগবানের দর্শন পেয়ে অনুভব করল এক নিমিষে তার সকল পাপ নষ্ট হয়ে গেছে। পরম দয়াবান ভগবান শ্রীকৃষ্ণ কখন কার মঙ্গল করবেন একমাত্র তিনিই জানেন। যিনি সাধকদের দলের প্রধান তিনি বললেন, মা, আমরা তোমার হাতে কিছু খেতে পারবো না, তবে তোমার পরম সৌভাগ্যের সময় এসেছে, কারণ তোমার বাগানে ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান হয়েছেন, আর তুমি ভালোবেসে এই ফল ও অর্থ নিয়ে এসেছো, তাই ভগবান তোমার এই সেবা অবশ্যই স্বীকার করবেন। আমরা সাধারণ মানুষ, আমাদের মধ্যে এমন ক্ষমতা নেই যে এমন অপবিত্র আহার গ্রহণ করে শুদ্ধ থাকতে পারবো। তবে কন্যা, তুমি চিন্তা করো না, তোমার ফল ভগবান অবশ্যই গ্রহণ করবেন। কেউ কন্যা বলে ডাকবে, কেউ মা বলে ডাকবে, তারও যে এমন সৌভাগ্য হবে, এই ভেবে তার চোখে জল আর থামল না। তার সঙ্গে কত মানুষ কত রকমের ব্যবহার করেছে, তাকে কত কষ্ট দিয়েছে, আর আজ তার এমন সৌভাগ্য যে সে চিৎকার করে কাঁদতে লাগলো। তখন সাধকদের যিনি প্রধান তিনি বলতে লাগলো, কন্যা, এই অর্থ তুলে নাও এবং তোমার কাছে যা অর্থ সম্পদ আছে সেই সব কিছু দিয়ে একটা হীরের তৈরি মুকুট তৈরি করে নিয়ে আসো। তখন সেই পতিতা নারী বলল যে, ভগবান কি আমার মতো নারীর তৈরি মুকুট গ্রহণ করবেন? তখন সাধকদের যিনি প্রধান তিনি বললেন, হ্যাঁ, আমি প্রার্থনা করব ভগবানের কাছে যাতে তিনি তোমার বানানো মুকুট গ্রহণ করেন।
তোমার সব সম্পত্তি ভগবানের মুকুট বানাতে লাগিয়ে দিলে তোমার জীবন ধন্য হয়ে যাবে। আর তোমাকে একটা শপথ নিতে হবে যে আজ থেকে, এই মুহূর্ত থেকে তোমার দেহ ব্যবসা করা ছেড়ে দেবে। তারপর সেই পতিতা নারী শপথ গ্রহণ করে মুকুট নির্মাণ করতে চলে যায়। সে যাবার পর সাধকদের মধ্যে আলোচনা হয়, ভগবান কি তার মুকুট গ্রহণ করবেন? তখন সাধকদের প্রধান সাধক বললেন, ভগবান অবশ্যই তার দেওয়া মুকুট ধারণ করবেন, কারণ তার কাছে সবাই সমান। তারপর হিরে বাঁধানো মুকুট যখন তৈরি হয়ে গেল, তখন সাধকগণের সামনে একটি থলিতে সেই মুকুট নিয়ে ভগবানের কাছে যেতে গিয়ে হঠাৎ থেমে গেল। তখন সাধকজনের প্রধান তাকে জিজ্ঞাসা করল, কি হলো মা, থেমে গেলে কেন? তখন সে বলল, প্রভু, আমার দুর্ভাগ্য আমার সঙ্গ ছাড়ছে না। সাধকজনের প্রধান আবারও প্রশ্ন করল, মা কি হয়েছে? সে বলল, মহারাজ, আমি ঋতুমতী। একে পতিতা নারী, তার ওপর ঋতুমতী, আর হাতে ভগবানের জন্য তৈরি মুকুট। তখন সাধকদের প্রধান বললেন, মা, তুমি এগিয়ে যাও। বাকি সাধকজন চিৎকার করে বলে উঠলেন, না, এটা ধর্মবিরুদ্ধ। তখন সাধকদের প্রধান বলল, যদি ধর্মবিরুদ্ধ হয় তবে তার প্রমাণ দেবেন ভগবান শ্রীকৃষ্ণ, আর যদি ধর্মযুক্ত হয় তবে ভগবান শ্রীকৃষ্ণ নিজের মাথায় এগিয়ে দেবেন এই ঋতুমতী কন্যার হাতের মুকুট ধারণ করার জন্য। তারপর সেই ঋতুমতী পতিতা নারী যেই ভগবান শ্রীকৃষ্ণের সামনে মুকুট পরাবে বলে উপস্থিত হলো, তখন সকল সাধুজন অবাক হয়ে দেখল ভগবান শ্রীকৃষ্ণ নিজের মাথায় এগিয়ে দিলেন এবং তিনি স্বয়ং ওই ঋতুমতী পতিতা মহিলার হাতে মুকুট নিজের মাথায় পরলেন। এমন করুণাময়ী দৃশ্য যে সবাইকে অবাক করে দিল।
ওই মহিলার জীবন ধন্য করে দিল। ভগবান শ্রীকৃষ্ণ এমনই লীলাবিহারী যে তার দরবারে কারোর কোনো অপমান হয় না। যে যেমনই হোক তার শরণে গেলে তিনি তাকে অবশ্যই গ্রহণ করবে। বন্ধুরা, এই কাহিনীটি শুধু ওই পতিতা নারীর নয়, এই কাহিনী সেই সাধক দলের প্রধানেরও। এমন সিদ্ধ সাধকের দর্শন হলে আপনার ভগবান দর্শন হবেই। ভগবানের আশীর্বাদ থাকলেই এমন সিদ্ধ সাধকের দর্শন লাভ হয়। যদি এমন সাধকের দর্শন কখনো পান, তাহলে মনে করবেন আপনার জীবন ধন্য হয়ে গেছে। আপনি ভগবান শ্রীকৃষ্ণের দর্শন অবশ্যই পাবেন। ভগবান প্রেমী সাধক খুবই দুর্লভ হয়।